এক চামচ নারিকেল তেল এবং এর সঙ্গে আপনাকে মিশিয়ে নিতে হবে কয়েক ফোঁটা লেবুর রস। আমরা অনেক সময় দেখা যায় আমাদের শরীরের রঙের চাইতে গোপনাঙ্গের রংটা বেশি গাঢ় হওয়া বা বেশি কালো হওয়াটাকে অনেক বড় একটা সমস্যা মনে করি। আজকে তিনটি উপায় বলবো যার মাধ্যমে এটা যদি আপনার আসলেই সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে তার সমাধানটা আপনি পাবেন। তবে একটা বিষয় আপনাদের জানা থাকতে হবে যে সাধারণভাবেই কিন্তু আপনার শরীরের রঙের চাইতে আপনার গোপনাঙ্গের রং, সেটা অন্ডকোষ বা লিঙ্গ অথবা ভেজাইনা যেটাই হোক, এর রংটা কিন্তু বেশি কালো হবে। এর কারণ হচ্ছে আপনার শরীরে যে হরমোনের রস তৈরি হয়, এই রসের একটা কার্যপ্রণালী থাকে, এটা আপনার গোপনাঙ্গের ভেতরে বেশি পরিমাণে মেলানিন নামক এই কালো রং চামড়াতে তৈরি করতে সহায়তা করবে। সো এটা সম্পূর্ণরূপেই কিন্তু স্বাভাবিক। তবে কারো ক্ষেত্রে যদি এটা বেশি মনে হয় সেক্ষেত্রে প্রথম যে প্রাকৃতিক সমাধানটা আপনারা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে দইয়ের সঙ্গে মধুর মিশ্রণ। এটাকে আপনারা গোপনাঙ্গের চারপাশে ভালো মতো মেখে এটা 15 থেকে 20 মিনিট পরে আবার ধুয়ে ফেলতে পারেন। এখানে দইয়ের ভেতরে এমন একটি রস থাকে যেটা আমাদের এই লিঙ্গের ভেতরে বা গোপনাঙ্গের ভেতরে যে কালো রং তৈরির প্রক্রিয়া এটাকে বাধাগ্রস্ত করতে পারে এবং মধু কিন্তু খুব ভালো একটা অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। সেক্ষেত্রে আপনার ত্বকের প্রদাহ বা যদি ঘন ঘন লোমকূপের গোড়ায় ইনফেকশনের কারণে এই কালো স্পটগুলো তৈরি হয় সেগুলোকে কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবে। এটার বেনিফিট পেতে আপনাকে কিন্তু অন্ততপক্ষে 1 থেকে 3 মাস পর্যন্ত সপ্তাহে 3 থেকে 5 বার এই পদ্ধতিটি ব্যবহার করতে হবে। দ্বিতীয় যে প্রাকৃতিক সমাধানের কথা আমরা বলবো, এর ভেতরে একটি উপাদান হচ্ছে আলুর রস এবং আরেকটি হচ্ছে শশার রস। এই আলু এবং শশার ভেতরে এমন বিশেষ বিশেষ কিছু রস রয়েছে যেগুলো একাধারে ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে এবং ত্বকের মেলানিন তৈরিতে বাধা সৃষ্টি করবে। এটাও কিন্তু আপনাকে সারা রাত ব্যবহার করতে হবে না, আপনি এটাকে আধা ঘন্টা পর্যন্ত যে কোনো রকম তুলা বা টিস্যু পেপারে ভিজিয়ে সেটাকে গোপনাঙ্গের উপরে চাপ দিয়ে ধরে রাখতে পারেন এবং এর পরবর্তীতে আপনি সেটাকে ধুয়ে ফেলতে পারেন। এটাকে ধোয়ার জন্য কিন্তু আপনাকে একটু কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, তবে খেয়াল রাখবেন যেন বেশি গরম পানি আপনার অন্ডকোষের সংস্পর্শে না আসে। এবং তৃতীয় যে সমাধানের কথা বলবো, এই মিশ্রণটা কিন্তু আপনাকে সারা রাত আপনার গোপনাঙ্গের আশপাশ দিয়ে লাগিয়ে রাখতে হবে, অর্থাৎ এটাকে কিন্তু আপনি 15-20 মিনিট পরে ধুয়ে ফেলতে পারবেন না। এক চামচ নারিকেল তেল এবং এর সঙ্গে আপনাকে মিশিয়ে নিতে হবে কয়েক ফোঁটা লেবুর রস। এটাকে যদি আপনি সারা রাত লাগিয়ে রাখেন তাহলে কিন্তু দেখা যাবে এতেও আপনি 1 থেকে 3 মাস পরে যদি কোনো রকম অস্বাভাবিক আপনার কালো দাগের বা কোনো রকম ইনফেকশনের ছাপ আপনার গোপনাঙ্গের ভেতরে থেকে থাকে, সেই জিনিসগুলো কিন্তু দূর হয়ে যাবে। তবে ভিডিওটি শেষ করবার আগে আরেকবার আমি বলে রাখতে চাই, যদি আপনার এটা কোনো রোগের কারণে না হয়ে থাকে, যদি স্বাভাবিকভাবেই আপনার লিঙ্গের রংটা শরীরের রঙের থেকে একটু গাঢ় হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই পদ্ধতিগুলো আপনার ক্ষেত্রে কার্যকারী হবে না। যদি কোনো রকম রং, স্পট বা রোগের কারণে এগুলা হয়ে থাকে, সেক্ষেত্রেই কিন্তু আপনি এই প্রাকৃতিক সমাধানগুলো থেকে উপকৃত হতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, বাজারে এবং অনলাইনে যে সকল লোভনীয় অ্যাট্রাকটিভ অ্যাডের মাধ্যমে আপনাদের কাছে মার্কারি ক্রিমগুলো বিক্রি করা হয়, এই মার্কারি ক্রিম ব্যবহার করে কখনোই কিন্তু গোপনাঙ্গ সাদা করতে যাবেন না। এতে কিন্তু আপনার ভেতরে একটা পার্মানেন্ট ড্যামেজ তৈরি হতে পারে এবং আপনি কিন্তু পুরোপুরি রূপে একটা ধবল রুগীতে পরিণত হতে পারেন। ধন্যবাদ।